Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। মানে ভালো না থাকলেও থাকতে হয় সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা। তা আমি এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে, তারও মেলে নি আগে। আমার জামা কাপড় মেলা, জামা কাপড় কিছুই ছিল না, ওই একটা বরের প্যান্ট ছিল আর আমার কম্বলটা একটু রোদ্রে দেওয়া ছিল। আমি সকালে উঠেছি প্রায় ধরো সাতটা সাড়ে সাতটা, উঠে জল টল ভরে বাসন টাসন মেজে আবার শুয়ে পড়েছিলাম। কী করবো, কেউ তখনও ওঠেনি ঘরের, আর আমি তো রান্নাবান্না করি না, ওই জন্য রান্নার চাপ নেই, এই জন্য আমি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়েছিলাম, সকালে উঠেছি তো ঘুমটা হট করে লেগে গেছে চোখটা। তো বর এইমাত্র ডাকলো। তো আজকে পঁচিশে নভেম্বর, আজ আমাদের বিবাহবার্ষিকী, অ্যানিভার্সারি। কিছু হওয়ার মতো না, কারণ হয় না যে সময়ের সঙ্গে সঙ্গে মানুষগুলো পুরনো হয়ে যায়। এগুলো প্রথম বছর যতটা এক্সাইট ছিলাম, সেকেন্ড বছর একটু কম, থার্ড বছর আরেকটু কম, ফোর্থ বছর এখন তো প্রায় অনেকটাই কম। দিন দিন হয়তো এগুলো কমই হবে, বাড়বে না হয়তো আর। তা এমনি সকালবেলা মনটা মানে উঠেই না বরের সাথে একটুখানি খোটাখুটি লেগে গেল, ব্যাস মানে মনটাই খারাপ হয়ে গেল। কারণ এক অন্য দিন লাগে লাগে একটা অনুষ্ঠানের দিন না, মানে অনুষ্ঠান না হোক একটা ঘটনা, আজকে একটা বিবাহবার্ষিকী বলে কথা না, একটা এরকম দিনে কিছু ই হলো না, খুব খারাপ লাগে। খারাপ ভালো নিয়েই তো দিন চলতে হবে। আমি বললাম যাই ছাদে যাই, ছাদ থেকেই ভিডিওটা আজকে স্টার্ট করি, কেন ঘরে কথা বলা যায় না এত ভালো, জানো সবাই থাকে, আর সবাই এখনও তো ক্যামেরাটার সাথে ঠিক মানে অ্যাডজাস্ট করে উঠতে পারেনি, তাই জন্য। তাই আবার যাবো নিচে গিয়ে কাজ বাজ সারবো, ঘর দোর মুছবো, দেখি কী কিছু করতে হয় নাকি, কুটে কাটে দেবো, তারপর স্নান টান করবো। আবার কাঁচা এসে কালকে এক দোকানের এক গাদা সব কাঁচা জিনিস নিয়ে এসেছে, মানে ওই দোকানে যেগুলো ব্যবহার হয় না, তাওয়াল, তারপর ওই অ্যাফ্রন, এগুলো ময়লা হয়ে গেলে নিয়ে আসে, এগুলো আবার কাছে নিয়েও মানে এনেই রাখে, কাছে না, খুব কম কাছে, তো কাচতে হবে, কেচে আবার হয়তো একবার ছাদে আসতে হবে রোদ্রে মেলার জন্য। দেখছি ভাবছি কি যে নিয়ে এলেই ভালো হতো, একবারে কেচে ছাদে নিয়ে আসতাম। যেহেতু আজকে সোমবার, আর ওই কোনো প্ল্যান নেই, কেন সোমবার দিন ওর নিরামিষ থাকে, আর অনুষ্ঠানে নিরামিষ কী আর করবো। আর আমার মনটা পুরো ভেঙেই গেছে, আমার আর মানে সেই ইচ্ছাটা নেই। তাও ভেবেছিলাম, কালকে তোমাদের বলেছিলাম যে আমি একটুখানি পোলাও হয় আর আলুর দম হয়তো এরকম করতে পারি বিকেলবেলায়, কিন্তু সকালে যে ব্যবহারটাও করলো তারপর থেকে আমার আর কোনো ইচ্ছাই নেই, হ্যাঁ কিছু করবোও না, থাক।
একটা উইশ তো দূরের কথা, মানে একটা লোকে তো উইশও করে না, কিচ্ছু না, কোনো ব্যাপারই না এইসব। কালকে রাত্রেবেলায় দিব্যি আমি আমার মতো উইশ করেছি, আর আমার ভাই অত দেওয়ার ক্ষমতা নেইও, আমি দিও নি কিছু। আমি যাবো ভেবেছিলাম একটা ক্যাডবেরি নিয়ে আসবো, তো রাস্তায় বেরোতে মানে দোকানে বেরোতে পারিনি, আনাও হয়নি। তাই আমি আমার মতো বারোটা, কালকে রাত্রে যখন বারোটা বেজেছে তখন আমি আমার মতো উইশ করে দিয়েছি, ও করেনি, ওর ব্যাপার এখন সেটা। এ দিন যাচ্ছে তো মানুষটাও পুরনো হচ্ছে, তাই জন্য এইসব অনুভূতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনুভূতিগুলোও নেই। ও সকালবেলায় তার মধ্যে তো আর ডিসেম্বরটা রয়েছে, জানুয়ারি থেকে তো ফার্স্ট মানে ক্লাস বাচ্চাদের শুরু হয়ে যায়, তো মেয়েকে এবার ভেবেছি স্কুলে দেবো। এই আমাদের এখানেই একটা কাছে পিঠে একটা মর্নিং স্টার বলে একটা স্কুল আছে আগরপাড়াতেই, সেখানে গেছিলো, ফর্ম নিয়ে এলো, দেখি ওটা দুপুরবেলায় বসে ফিল আপ করবো ফর্মটা। তো যাই এখন কাছাকাছি করি, জানি না আবার কখন ক্যামেরা ধরতে পারবো, কাজ বাজ সারি তারপরে তো ক্যামেরাটা ধরবো না। নিচে সব বাচ্চারা খেলছে, র্যাকেট খেলছে, ব্যাডমিন্টন খেলছে। শীতের আমেজ আস্তে আস্তে পড়ে গেল, মানে ওদের খেলা দেখলেই মনে হয় এই হালকা হাওয়াটা দেয়, বেশ ভালো লাগে, রোদটা ঠিক গায়ে লাগে না, হাওয়াটাতে মানে মেকআপ করে দেয়। এই ওয়েদারটা খুব ভালো লাগে আমার শীতের। আবার খুব কড়া শীত আমার আবার সহ্য হয় না, আমি নিতে পারি না, যে ওই জলের মধ্যে ঠান্ডা জলে কাজ করা উফ সম্ভব হয় না আমার। এই আজ একটা নতুন নাইটি পরবো ইচ্ছা রয়েছে, তো যাই চলো কাজ বাজ করি, এখন বসে থাকলে আমার আর হবে না, এক্ষুনি খোঁজ পড়ে যাবে সব কোথায় গেল কোথায় গেল। আজকে স্নান টান করে উঠে যেহেতু শীত পড়ে গেছে, বাপরে বাপ, এখন তো মুখে চোখে কিছু না মাখলে একদম মুখ টুক টান ধরে যায়, তো এই জন্য একটুখানি ক্রিম মুখে মেখে নিলাম, তারপরে চুলটা আসছে সিঁদুরটাও পরে নিলাম। যেহেতু আজকে আমাদের বিবাহ বার্ষিকী না, তাই জন্য একটুখানি ভালো করে সুন্দর করে চওড়া করে সিঁদুরটা পরলাম। মাম্মার স্কুলে গিয়ে খাবার নিয়ে এলাম, স্নান হয়ে গেছে, মাম্মারও স্নান হয়ে গেছে না সৌমি? স্নান হয়ে গেছে তো। এখন আমরা কি করব, লাঞ্চ করব। এখন দেড়টা কি পৌনে দুটো বাজে, এখন আমরা খেতে বসেছি। আজকে আমাদের মেনু হচ্ছে সিম্পল রান্না, ডাল, উচ্ছে আলু ভাজা আর ভাত, সঙ্গে মনার স্কুলের একটা ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। বললাম না, প্রথমেই তো বললাম যে আজকে সোমবার, আমার বরের নিরামিষ, তো নিরামিষ মানে আর কোনো গল্পই নেই, নিরামিষ আমাদের এরকমই হয়, তাই না সৌমি? তো চল আমরা খাই, খিদে পেয়ে গেছে, সকালে কিছু খাইনি। তুই কি খেয়েছিস সকালে? ও তো উঠে ওর মতো, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম আবার, ও তো উঠে সেই বদমাইশি শুরু করে দিয়েছিল। ও একটা ব্যাট কিনেছে আবার, জানো? দাঁড়া নিয়ে আয় সৌমি।
মাঠে গেছে সবাই ব্যাডমিন্টন খেলছে, যেহেতু ও ছোটো না, ওকে কেউ ঠিক মতো একটা গুরুত্ব দেয় না, তো গুরুত্ব দিক আর না দিক ওর তো গুরুত্ব নিতেই হবে। দেখো সর মুখের সামনে থেকে আমার। তারপরে এখন যে শীতকাল বললাম না, সব ব্যাডমিন্টন খেলছে মাঠে, তাই কান্না উঠেছে, আমাকেও কিনে দাও, আমাকেও কিনে দাও। একটা মাত্র মেয়ে তো, কথা না শুনে থাকতে পারি না। মনে হয় কি যে না এই সময়টা খেলবে না তো কখন খেলবে, এরপর তো স্কুল হয়ে যাবে, জানুয়ারি থেকে স্কুল হয়ে যাবে, আর তো খেলারই ছিটছিস কেন, আর তো খেলতে পারবে না। ওই জন্য এই আমার সামনেই দোকান রয়েছে, দোকান থেকে এই যে ব্যাডমিন্টন আরেকটা আছে কিনে দিলাম ওকে। আমি তাই বলি যে ক্যামেরাটা ধরতে হতো না, হাত ব্যথা হয়ে যায়। ওকে আমি বলি যে সৌমি, তোকে আমি যখন ও যেটা চায় আমি ওকে তখন সেটা কিনে দিই, তখন সেটা খাবার দিই, ওর বাবা কিন্তু দেয় না। তাও ও আমার সাথে কেমন করে, ও আমাকে একটুও ভালোবাসে না। তুই আমাকে ভালোবাসিস না তো?
হ্যাঁ।
তুই বাসিস না আমাকে ভালো? ভালোবাসলে মার কথা শুনতে হয়, জিজ্ঞাসা কর ওদেরকে, ওরাও বলবে যে যদি মাকে তুমি ভালোবাসো তাহলে মায়ের কথা শুনতে হয়। তুমি তো আমার কথা শোনো না। শোনো তুমি আমার কথা?
হুম।
এই হামি দে। তো চল আমরা এখন ভাত খাই, খিদে পেয়ে ভাত খেয়ে। আমার বাড়িতে থাকলে কোনো রুটিন নেই, ওই সেম, মানে কোনো আলাদা কিছু নেই, আমার সেম রুটিন। সকালে ওঠো, খাও দাও, ঘুমাও, আবার বিকেলে ওঠো, একটুখানি ওকে পড়াও টড়াও, কিংবা ঘরে বসে ফোন দেখলাম, ভিডিও এডিট করলাম, এই ব্যাস। এই হচ্ছে আমার সিম্পল লাইফ, মানে সিম্পল মানুষের সিম্পল লাইফ তোমাদের সঙ্গে শেয়ার করি আমি রোজ। খাই খাই চ, কতবার বললাম খাই খাই, এখনও খেতে খেলাম না। আর এই নাইটিটা আমার পুরোনোই নাইটি, আজকে একটুখানি পরলাম, হ্যাঁ মোটা করেও সিঁদুরটা পরলাম, যেহেতু বিবাহবার্ষিকী বলে কথা না। এই সময় আমি আজ থেকে চার বছর আগে এই তারিখে এই সময় এখন আমাকে কটা বাজে দাঁড়াও দেখে নি, দুটো তো আমার এখন গায়ে হলুদ হচ্ছিলো। ফোনে ফেসবুকে তো সবাই এখন মানে মোটামুটি সবাই মোটামুটি বিয়ে হচ্ছে, সব ফটো ছটো ছাড়ছে, বিয়েতে ঘুরতে যাচ্ছে কিংবা নিজের বিয়েরই ছবি। হ্যাঁ
আমি এটা নিয়ে বলতে খাবো।
স্টুলটা নিয়ে আয় এখানে বস। তো আমার মানে ওদের নিজের ওদের ফটো দেখি আর আমাকে আবার আমার বিয়ের কথা মনে পড়ে। যদি সব কিছু ভালো থাকে সামনের বছর পাঁচ বছর হবে, সামনের বছর একটু করার ইচ্ছা আছে। এই বছর আর এবছর সব থেকে বড় কথা এই যে সোমবার পড়ে গেল না, আমাদের একটা খাওয়া দাওয়া হবে, এই হয়তো বুধ কি বৃহস্পতিবার দিন একটা খাওয়া দাওয়া আছে আমাদের সবাই মিলে রেস্টুরেন্টে সব বন্ধুরা মিলে, মানে ও আমার বরের বন্ধু আর আমার দাদারা, সব দাদা দিদিভাই সবাইদের নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো ভাত খাই।
হ্যালো,
সাড়ে ছটা বাজে। ভেবেছিলাম আজকে একটু দুপুরে ঘুমাবো, আজকে ঘুমাইনি। মাম্মা ঘুমিয়েছে, মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, সুজি করেছিলাম, সুজি খেয়ে নিয়েছে ও। এখন যাবো একটু আমি দোকানে, মানে দোকানে বলতে এই সামনে মুদিখানা দোকানে, দেখি কি কেনা যায়। চলো যাই, আমার সঙ্গে তোমরাও যাও, চলো কী কী কিনি তখন দেখাবো। চলো। রাস্তা পার করে ওই ফুটে গিয়ে হচ্ছে দুধের প্যাকেটটা আনতে পারবো, নাহলে এই ফুটে না আমাদের দুধের প্যাকেটের দোকান নেই। তা ওই ফুটে আলিদার দোকানে চলে গেছিলাম, দুধের প্যাকেট আনতে দুটো মাদার ডেয়ারির দুধ নিয়ে নিলাম, রিচ মিল্ক, আর টাকাটা দিচ্ছিলাম তখন আমি আসলে ভিডিওটা ওই জন্য ওরকম হয়েছে। আর এখানে এসেছি মুদিখানা দোকানে এসেছি, একটুখানি গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ এগুলো নেওয়ার জন্য। আর মনে হয় বাতাসা নিয়েছিলাম, বাতাসা নিয়ে না না বাতাসা নিইনি, গোবিন্দভোগ চাল আর খেয়ে কাজু কিশমিশই নিয়েছিলাম। ওই পায়েস করবে তাই জন্য, মা পায়েস করবে আজকে, সেই জন্য নিয়ে তাই বাইরে যাচ্ছিলাম। তো ক্যামেরাটা অন করেছিলাম কিন্তু ভয়েসটা দিতে পারিনি, লোক দেখছিল তাকিয়ে আমার দিকে। আমার হয়ে গেল। এই যে এই হচ্ছে মার্কেট, মানে বাজার করলাম মুদিখানা দোকান থেকে। এখন চলো বাড়ি যাই। বাইরে ভালো ঠান্ডা পড়েছে আজকে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি একটু একটা পাতলা স্টোল গায়ে দিয়ে এসেছি, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন যাই একটু চা বানাবো, চা খাবো। মাম্মাকে সুজি খাইয়ে দিয়েছি, আর চিন্তা নেই। মা কখন পায়েস করবে করবে, তারপর রুটি করবো। আজকে রাত্রে ডিনার হবে রুটি দিয়ে পায়েস, হ্যাঁ পায়েস দিয়ে রুটি। যাই, উফ বাইরে ভালো ঠান্ডা। আমি কিন্তু শীতকাতরে না, আমার গরম কষ্ট হয়। আমি চায়ের জলও বসিয়ে দিয়েছি, এই মানে আদা দিয়ে দেবো দুধ চা তো। এ কি লাগছে একদম গরম হয়নি, দিলাম। দুধের প্যাকেটও রয়েছে, দুধের প্যাকেট আমি ছিঁড়ব, ছিঁড়বো, অন্ধকার, চিনি দেবো, চা হয়নি ফটাস করে। আমার ফাইনালি চা করা হয়ে গেছে, এই যে দু কাপ চা, ওই মাম্মা একটুখানি খাবে আর আমি খাবো। এটা দিয়ে আজকে নাস্তাটা করব।
আবার খুলে ফেলেছি।
দে আমাকে দে বিস্কুটটা দে। খুলেছিস কিভাবে ছিঁড়েছিস?
এই যে এটা
এক একা বিস্কুট ছিঁড়ছি একা একা, মানে পাকা একদম অ্যাডভান্স সব কিছু।
আমার এই না একটা দাও।
তুই একটা নে, নিয়ে আমাকে বাদ বাকিটা দে।
এই না।
সৌমি আজকে কি খেয়েছিস? সৌমি মা তোকে কি খাইয়েছে?
মা মা আমাকে ডিম খাবাইছে।
না এইমাত্র কি খেলি ওটা? হ্যাঁ কি খেয়েছিস? ও একটু ব্রেস্ট ফিডিং করে তো, তা বয়স হয়ে গেছে, তিন বছর মানে বেশি হয়ে গেছে, তো খুব জ্বালায় রাত্রেবেলায়, তাই জন্য লঙ্কা খাইয়ে দিয়েছি আজকে।
হেভি খেতে ভালো।
হুম।
খা তো, খেয়ে নি। খেয়ে পড়তে বসতে হবে। হুম।
হ্যালো বন্ধুরা, আমি খেলবো।
ফোন ফোন অন করলেই ওর ওর মুখটা আগে দেখায়। এখন দশটা চোদ্দো বাজে, আমার ঘরে এখন খেলা হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কীরকম খেলা হয় আমার ঘরে। দেখো এটা হচ্ছে আমাদের বাড়িতে খেলা হয় এইসব।
বাবা
এই হচ্ছে সারাদিন পর বাবাকে পাবে আর তারপর এরকম করবে। শোনাই বাবার মাথাটা একটু টিপে দে। আমার মাথা চুলকাস কেন?
মাথায়
আরেকটা কথা তোমাদের জানোই না, আমার বর আমার জন্য অ্যানিভার্সারি গিফট এনেছে। কি এনেছে জানো? দেখাবো, দাঁড়াও, এখন না, কালকে দেখাবো। এখন আমি আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি, কালকে বের করবো। ও আমাদের ডিনার চলে এসছে। ভেবেছিলাম আজকে রাত্রেবেলা অনেক কিছু করবো, তো কিছুই করিনি। আর পায়েসের সাথে বলেছিলাম রুটি খাবো, তো রুটিটাও করিনি কেন ভাতটা অনেকটা ছিল, সেই জন্য আমাকে বারণ বললো যে রুটি করতে হবে না, তাই আমি আর রুটি করিনি। ভাতই রয়েছে, ভাত আর বরবটি আলু ভাজা আর ওই পায়েস।
বাবা ব্যথ কোথায়? তুমি ভালো, টুপি
ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে মেনু রাত্রের।
বলে না বাবা মা।
চলো ডিনারটা করি আগে।
আগে বাবা টুপি করিস।
না দাপাদাপি করতে পারো না, সরাই লাইটটা নি ভাই,
আমার মাম্মা, আমার মাম্মা,
সরো সরো, চলো চলো। কি গো কি গো নামো। এই যে আজকে আমাদের মেনু। কি গো জলের বোতল নিয়ে আসো, মনা কি খাবে?
আমি আমি খাবো খাবো।
পায়েস খাই।
আমার আমাকে
ও পায়েসটা তো জমে গেছে কেন
দমে যাবে, খাবো খাবে না।
মামা? ভালো হয়েছে,
আমার আমাকে একটুখানি।
খাবি?
হুম
মুড়ি দিয়ে খাবি তুই?
হুম হুম।
মুড়ি দিয়ে ভালো টেস্টি। কি গো আসো, ক্ষীর খাচ্ছি,
আমিও দাঁড়াবো ছুটে।
ভালো হয়েছে। বারোটার সময় গিয়ে
করে বসে কেউ লাগে না মামা,
আসো।
বাবা তাহলে আমরা ঘুমাই।
টুপিটা তো হেভি,
এখনই তো উল্টা পড়তে এরকম উল্টো পাল্টা করিস।
পড়ে যাক। আরে এরকম লাফিয়ে লাফিয়ে আমার ঘেটি মেটি আমার বিরক্ত লাগে ও যখন ঘরের মধ্যে এরকম বসে। বস বাবার ওই সাইডে বস, বসা নিয়ে যা
না,
যা।
বাবাই নিয়ে আসে।
ও বাবা বাবা যা, তুমি আলমারি আমাকে আনতে পারো।
এটা ভেঙে চুরে দিয়েছে।
হুম, না একটুখানি পায়েস খেতে হয় না, ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
একটু না না খাবো না, আমি ভিডিও তো করবোই না, আমার ভালো লাগে না।
না না ওরকম এক, এ দেখো এ দেখো এ দেখো তাকাও না, নিচ্ছি।
না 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 না, ওটা ভিডিওটা বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
আরে ভাই না, নাটক কম করো, নাও না।
না আমি খাবো না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি মশারির তলায় ঢুকে গেছি।
হ্যাঁ
তো চলো আমরা এখন ঘুমাবো। ঘুমাবো তো না, এখন ফোন দেখবে, ফোন, ফোনের উৎপাত হয়েছে। ও ফোন দেখুক।
হ্যাঁ, যুদ্ধ করবো আমি, যুদ্ধ।
যুদ্ধ কি যুদ্ধই করবো, দাঁড়াও না, তোমার আর তোমার মেয়েরা ঘর থেকে বের করে দেবো। ইয়ে আমাকে আমার ঠান্ডা লাগে বলে দিলাম। কথা বলছিলাম ক্যামেরাটা অন করে পর্দাটা ফেলে দিল, টর্চটাও নিভে গেছে। না লাইটটা এবার বন্ধ করো, আমার আর লাগবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এমন ছোট লোক না, ছোট লোক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আবার নতুন একটা নতুন একটা নতুন একটা দেখেছো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, দেখা হবে। হ্যাঁ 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 ইয়ার কি মারো সবসময়? হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো tata, bye bye, good night.